তো বন্ধুরা, আমার বাচ্চাদেরকে দেখো টিউশনি নিয়ে যাচ্ছি। দেখো, আমি আমার ছেলেকে এখন নিয়ে যাচ্ছি টিউশনিতে। তাড়াতাড়ি লাইভটাতে জয়েন হয়ে যাও। দেখো আমার ছেলে। তো জলদি জলদি লাইভটাতে জয়েন হয়ে যাও সবাই। আগে যাও, আগে আগে যাও। তো কারা লাইভটাতে জয়েন হয়েছে প্লিজ কমেন্ট করো। তো বন্ধুরা, আমি যাচ্ছি আমার দেখো বাচ্চাকে টিউশনি দিতে। এটা আমার ছেলে আর এটা হচ্ছে মেয়ে।
আমার ছেলে টিউশনি দিতে যাচ্ছি। তো কারা কারা কোথা থেকে লাইভটা দেখতেছো একটু কমেন্টে জানাবে। তো দেখো, এখানে পাশে একটা মানে বিয়ে হবে, তো প্যান্ডেল করতেছে, মানে তোড়জোড় তুলতেছে, তো জানি না কবে বিয়ে। আর আমি রাস্তা দিয়ে যাচ্ছি, তো তোমাদেরকে দেখাচ্ছি। Hi, hello, hello. হাতটা ধর না। কেন? হ্যাঁ, দেখে বাবা। Thank you, thank you.
হ্যাঁ, ফলো করে দিব, ফলো করে দিয়ে দিব। তো তুমিও আমার পাশে থেকো একটু। সবাই এত তাড়াতাড়ি, সবাই সবার পাশে থাকবো, এরকম করে এগিয়ে যাব, তাই না? তো আমার পাশে থাকবে, আমিও সবার পাশে আছি। পাঠা বাবা। তো বন্ধুরা, এই যে বিল্ডিংটা দেখতে পাচ্ছ, এই বিল্ডিংটাতে আমার মানে মেয়ে আর ছেলে টিউশনি দিব, এইখানেই টিউশনি পড়ে। দা দৌড়াইতে কে বলছে তোকে? এই দেখো, এই বাড়িটা দেখতে পাচ্ছ, এইখানেই টিউশনি পড়ে, এই যে এই বাড়িটাতে। তো এখন টিউশনিতে দিব। দেখো।
এরা সব কিন্তু ছাত্র ছাত্রী আছে।
তো আমাকে কেউ কি দেখতে পাচ্ছ একটু কমেন্টে জানাবে। তো বন্ধুরা, অনেক অনেক ভালোবাসা। এতক্ষণ কথা বলতে পারছিলাম না বেশি ভালো করে, কেননা আমার মেয়ে আর ছেলেকে টিউশনি দিলাম, জানো রাস্তায় অনেক জাম গাড়ি। তো কোথা থেকে লাইভটা দেখতেছো বলো। আর একটা কথা বলি, যারা যারা আমার কাছে মানে ফলো ব্যাক চাচ্ছ তারা আমার একটা ভিডিওতে কমেন্ট করতে হবে, কেন লাইভ কেটে গেলে তাদের মানে পেজ খুঁজে পাওয়া যায় না, ঠিক আছে? এই জন্যই কথাটা বললাম। তো কোথা থেকে লাইভটা দেখতেছো একটু কমেন্টে জানাবে। তো এখন আমি যাচ্ছি বাড়িতে, টিউশনি দিয়ে দিলাম, এখন যাবো বাড়িতে। তো বলতে পারো এখন কে কি বলবে। তো বন্ধুরা দেখো এদিকে কতগুলো ফ্ল্যাট হচ্ছে বড় বড়, কারা থাকবে এখানে আমাকে কমেন্টে জানাও। আমাদের মতো মানুষ না কখনো থাকতে পারবে না এগুলো ফ্ল্যাটে, আমাদের মতো ভিখারি মানুষ।
দেখো কত বড় বড় বাবরি, দেখলে বন্ধুরা কত বড় বড় ফ্ল্যাট, দেখো এগুলো ফ্ল্যাট হচ্ছে সব। দেখো এত সুন্দর মুহূর্ত দেখাচ্ছি, তো কেউ কমেন্টই করতেছো না। কারা কারা থাকবে এগুলা ভাড়া আমাকে কমেন্ট করে জানাবে, ঠিক আছে? এখনো কাজ চলতেছে, দুটো দাদা ভাই কাজ করতেছে। তো বলো, কেউ কিছু না বললে কি করে উত্তর দেবো বলো?
তো বন্ধুরা, এই রোডটা পার হয়ে আমি প্রতিদিন আসি, তো কারা কারা চেনো একটু কমেন্টে জানাবে। এই রোডটা পার হয়ে আমার প্রতিদিন যাতায়াত করতে লাগে, বাচ্চাকে টিউশনি দিতে, স্কুল থেকে আসতে। তো আমি ভাবলাম যে ঘরে বসে একটু লাইভ করব তোমাদের সাথে। আর আমার বর নিয়ে যাবে বাচ্চাদেরকে, তো ও একটা কাজে ব্যস্ত ছিল, তো তার জন্য আমি নিয়ে গেলাম। আর আমি এই টাইমে তো লাইভে আসি, তো তার জন্যই আমার লাইভটা এরকম করেই করতে হলো। বন্ধুরা, তোমরা কিছু কেউ মনে করো না, কেননা যারা সবসময় ব্যস্ত থাকে তো কি করবা, ব্যস্ত মুহূর্তটাও তোমাদের সাথে শেয়ার করলাম এটাই। এখন 7টার দিকে আনতে যাব আবার। তো আমাদের মানে আমরা যেখানে থাকি সেখান থেকে মানে অনেক অনেক মানে অনেক দূরেই যেতে লাগে, 15 টাকা প্রায় ভাড়া। তো এত টাকা তো প্রতিদিন হয় না, ওইদিকেই স্কুল ওইদিকে টিউশনি, তো একটু মানে আর সামনে স্কুল আর হচ্ছে তোমার একটু কম বেশি, মানে বেশি দূরও না, তো অত টাকা তো হয় না প্রতিদিন, তার জন্য হেঁটেই দিয়ে আসি। কোনোদিন সাইকেলে আনি, কোনোদিন আমার বর আনে, এরকম করেই দুটা বাচ্চাকে পড়াচ্ছি কষ্ট করে, বুঝছো। পুরা কিন্তু আমি হাঁপাই গেলাম, তোমরা তো দেখতেই পাচ্ছ। আর রোদ্দুর পুরো উঠছে, ভীষণ রোদ্দুর উঠছে, দেখো একদম ঘেমে টেমে গেছি। আর বাড়িতে আর চলে আসছি, যেখানে থাকি চলে আসছি। উফ। তো ফাইনালি বাড়িতে চলে আসলাম। তো হাই সবাইকে।
করো।
কিছু তো কেউ বলো, কে কোথা থেকে লাইভটা দেখতেছো একটু কমেন্টে জানাও।
টাটা সবাইকে, ভালো থেকো, সুস্থ থেকো। অনেক অনেক ভালোবাসা সবাইকে আমার লাইভে আসার জন্য। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমার লাইভটা কাটতে হবে, আর সবাই ভালো থাকবেন একটু, এটাই চাই সব সময়। অনেক অনেক ভালোবাসা আমার লাইভে যারা যারা জয়েন হয়েছো তাদের অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।